তো ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মানে উনার যুক্তি মায়াবাদীদের বিরুদ্ধে সবকিছু এত সুন্দর ছিল, যার জন্য তখনকার সমাজে তো খুব সহজিয়া ছিল, আর বিশেষ করে মায়াবাদীও ভর্তি ছিল, কিন্তু বলা হচ্ছে উনাকে দেখলে সবাই দূর থেকে পালিয়ে যেত। আসলে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন রাধারানীর গণ। এটার প্রমাণ আছে যেরকম যখন বংশীদাস বাবাজি মহারাজ, যিনি ছিলেন একজন সিদ্ধ মহাত্মা, তো ওনার কাছে যখন মানে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যেতেন, তখন উনি দূর থেকে বলতেন যে গোপী আসছে, গোপী আসছে, মানে দেখে চিনতে পারতেন, কারণ মহাত্মা সিদ্ধরা তো সব চিনতে পারে। তো ওনার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সম্বন্ধে ওনার জন্মের আবির্ভাব লগ্ন থেকেই মানে খুব অলৌকিক ঘটনা সব। যেমন যখন রথযাত্রার সময় পুরীতে ওনার মা ভগবতী দেবী যখন জগন্নাথের কাছে নিয়ে এসেছিলেন, সাধারণত বলা হয় তাকে, ওটা আছে গ্রন্থেই, যে জগন্নাথের রথযাত্রার 3 দিন ওনার জন্য অপেক্ষা করছিলেন। তারপরে যখন ওনার মা ওখানে নিয়ে এসেছিলেন, ওনাকে রথে উঠিয়ে দিয়েছিলেন, কারণ ভক্তিবিনোদ ঠাকুর তো ওনার পিতা তখন ব্রিটিশ আমলে একজন ম্যাজিস্ট্রেট ছিলেন পুরীর, সেই অনুযায়ী ওনাকে ওখানে দায়িত্ব ছিলেন তৎকালীন সমাজে। তার জন্য যখন রথে নিয়ে গেছিলেন তো জগন্নাথ দেবের কাছে রেখেছিলেন, তো জগন্নাথ দেব তার মালাটা ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গলে পরিয়ে দিয়েছিলেন। তখন পান্ডারা বলছিলেন যে ইনি একজন মহাত্মা হবেন এবং জগন্নাথের বাণী প্রচার করবেন। এমন প্রমাণও ছিল যে তার নারীর সাথে, যে মায়ের সাথে নারীর সংযোগ হয়, ওইটা নাকি উপবীত অবস্থায় জড়ানো ছিল। তো বোঝা যায় তো সিদ্ধ। অনেক অনেক অলৌকিক লীলা আছে যে উনি 7 বছর বয়সে গীতা পুরো কণ্ঠস্থ ছিল, পুরো গীতা বিদ্যা। এবং 5 বছর বয়সে যখন শ্রীরামপুরে ওনাকে নিয়ে আসা হয়, মানে বাবার কর্মক্ষেত্র অনুযায়ী উনি ঘুরতো তো ভারতবর্ষে ভক্তিবিনোদ ঠাকুর, তার জন্য ওখানে 5 বছর বয়সে উনি জ্যোতিষশাস্ত্র, তারপরে বিভিন্ন গণিত, বিভিন্ন কিছু পারদর্শী হয়ে, হ্যাঁ শুদ্ধ সিদ্ধান্ত, মানে উনি সারস্বত টোল খুলে ফেলেছে ছোট বয়সে, পড়াতো মানে ভীষণ।
সূর্য সিদ্ধান্ত, সূর্য সিদ্ধান্ত।
আর দৈনিক পত্রিকা পত্রিকা ইয়ে করতে হোক, মানে উনি কত বড় পণ্ডিত ছিল একটা প্রমাণ হচ্ছে, যেহেতু ত্রিপুরা থেকে সেটা দেখে মনে পড়লো যে তৎকালীন সমাজে ভারতবর্ষে ব্রিটিশদের অধীনে থাকলেও ত্রিপুরাটা যেহেতু স্বাধীন ভারত অনেক বড়, হ্যাঁ, তখন মানে ব্রিটিশরা অত দূর অব্দি রাজত্ব করতে পারেনি, ওদের অধিকৃত ছিল না। তো ত্রিপুরাতে স্বাধীন রাজা ছিল। তো ওই স্বাধীন রাজা ওনার পুত্রের জন্য মানে একজন মাস্টার খুঁজছিল কাকে দিয়ে পড়াবে, একজন রাজার ছেলে যেহেতু, তো সারা ভারতবর্ষে খুঁজে খুঁজে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে পেয়েছে। তো ওনাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে পড়ানোর জন্য। হ্যাঁ, মানে কত বড় পণ্ডিত। মানে অনেক অলৌকিক ঘটনা, মানে যেদের সাধারণত মানে শুনলেই মানে যেরকম আমরা জানি ওনার জীবনে ছোট একটা কাহিনী বলবো, মানে যখন 1928 সালে, তখন তো ভারত ব্রিটিশ স্বাধীনের ইয়ে, কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজের একজন বিদেশি অধ্যাপক ছিলেন, রোমান ক্যাথলিক ছিলেন, তার ধর্মগুরু ছিলেন, নাম ছিল ডক্টর পি জোন্স। উনি এই ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে সমস্ত পত্রিকাগুলো বের করতেন, একটা ছিল দ্য হারমোনিস্ট, ওখানে উনি ওগুলো পড়তেন নিয়মিত। আর পড়ে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রতি এত মানে ইমপ্রেস হয়েছিলেন যে উনি ওনার সাথে দেখা করতে এসেছিলেন। এটা হচ্ছে 1928 সালের 28শে এপ্রিল যত সম্ভব, শুক্রবার এরকম একটা ইয়েতে পড়ছিলাম। তো এসে ওনার সাথে আলোচনা করে মানে এত গভীরে আলোচনা করছিলেন উনিও ধর্মাচার্য ছিলেন, হ্যাঁ, রোমান ক্যাথলিক ছিলেন, তার জন্য। পরে উনি যাওয়ার সময় একটা কমেন্ট করেছিলেন যে আমি সারা ভারতবর্ষের অনেক তীর্থ অনেক সাধুর সঙ্গ করেছি, ঘুরেছি, কিন্তু এইরকম আত্ম সাক্ষাৎকার ব্যক্তি ফার্স্ট টাইম দেখলাম যে একটা ভারতবর্ষের যথার্থ সাধুর কাছে আছে, যে ভারতবর্ষের মহিমা ইনারাই প্রচার করতে পারবে। আর এরকম পুরুষ যে এত আত্মপ্রত্যয়মূলক কথা বলছে, মানে ভিতরে আত্মসাক্ষাৎকার না হলে সম্ভব নয়, মানে খুব ইমপ্রেস হয়েছিল। তো এরকম বিভিন্ন, তাছাড়া যেরকম তৎকালীন সমাজে মানে ব্রিটিশরা আমাদের ভারতবর্ষ স্বাধীন করছেন ঠিকই, কিন্তু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমরা সাধারণত জানি 64টা গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছে, এটা আমাদের ভারতবর্ষে, কিন্তু বহির্দেশে আরও দুটো ছিল, একটা বার্মা বা রোহিঙ্গানাতে, একটা ওখানে, আর ছিল লন্ডনে। তখনকার সমাজে লন্ডনে হরিনাম করা, <laughs> যদিও প্রভুপাদ পরবর্তী গিয়ে ব্যাপকভাবে করেছে, কিন্তু এটা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বীজ বপন করেছে। বিভিন্ন ওনার মানে কথা শুনে আমি তো হ্যাঁ হ্যাঁ
ওই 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 মঠটা এখনো আছে, আমি গেছি।
বার্মায়,
না, লন্ডনে,
লন্ডনে,
লন্ডনে
বার্মায় আমি যাইনি, লন্ডনে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যেখানে যে বাড়িতে উনি গিয়ে প্রচার করে একজন মহিলাকে তিনি মানে প্রভাবিত করেছিলেন, ওই মহিলা ওনার বাড়ি পুরো দিয়েছিল, ওই বাড়িটা এখনো আছে সে বাড়িতে।
লন্ডনে ছাত্রাবাস করতে চেয়েছিলেন প্রভুপাদ।
হ্যাঁ, তো ওই বাড়িতে আমি গেছি, প্রসাদ পেয়েছি। এবারে গেছিলাম মানে গত 2022-এ নভেম্বরে যখন গেছিলাম, খুব ভালো লাগলো যে এখানে। এবং উনি উনি পরবর্তীকালে দীক্ষা দিয়েছিলেন সে মহিলাকে, মহিলার স্মৃতি একটা বিগ্রহ বানানো আছে, ভালো। যেটা লন্ডনের কথা এলো, লন্ডনের শাখাটা ওইরকম আছে এখন।
প্রভুপাদ লিখছেন মনে হয় সরস্বতী ঠাকুরের ইয়েতে, এই আবির্ভাব তিথি বা তিরোভাব তিথিতে বৈশিষ্ট্যাষ্টক আর বিরহাষ্টক ওখানে লিখছেন যে লন্ডনে ছাত্রাবাস করিবারে চাও। ওই সময় লন্ডনে ছাত্রাবাস হবে, বেস হবে স্টুডেন্টদের, ওখানে থাকবে সবাই, সেই প্ল্যান ওই সময় করেছিলেন। হ্যাঁ,
তারপরে এছাড়াও অ্যাকচুয়ালি উনি এত বড় পণ্ডিত ছিলেন, যেটা সূর্য সিদ্ধান্ত এটা মানে হচ্ছেন, ওগুলো তো আগের মুনি ঋষিরা, ওগুলো কিন্তু এটা নতুন না, উনি শুধু টিকা বা ব্যাখ্যা দিয়েছে ওইটা ইংলিশে। বলা হচ্ছে ওনার ইংলিশ এত কঠিন ছিল যে ব্রিটিশদের দাঁত ভেঙে যেত। <laughs> বিশেষ করে ব্রহ্মসংহিতার অনুবাদ পড়লে বোঝা যায় মানে কত টাফ ইংলিশ ছিল। তো উনি মানে ওই সময়তে মানে ওনার নিষ্ঠাটাও চরম ছিল। আমরা জানি ছোটবেলা আমের কাহিনীটা, এটা হয়তো সবাই জানে কিরকম নিষ্ঠা ছিল। বলা হচ্ছে যখন 17 কোটি নাম যজ্ঞ করছিলেন তখন আহার করতো কতটুকু, মানে হাত লাগিয়ে আহার করতো না, মানে মুখে যতটুকু পেতো এক দুই গ্রাস গোগ্রাস।
গোগ্রাস, গোগ্রাস।
এখনো আছে চৈতন্য মঠে, এখনো আছে সেই পাথরটা আছে, যে ইয়েতে যে পাথরে রেখে খেতেন।
হ্যাঁ, তো এটা হচ্ছে নিষ্ঠা। প্রচুর এরকম কাহিনী আছে একটা, মানে যখন একবার মনে হয় প্রসাদের প্রতি কত নিষ্ঠা ছিল, কোথায় একবার এরকম এটা আমি শুনেছি একটা ভক্ত থেকে, এটা রেফারেন্স জানি না, যে কোথায় একবার রান্না করছিল ওনার শিষ্যরা, তো রান্নার সময় কিছু কুকুরে একবার মুখ লাগিয়ে দিয়েছিলেন। তো সবাই চেঁচামেচি করছে, প্রসাদ তো ফেলা যাবে। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এসে বলছেন কি হয়েছে? তো বলছিল শিষ্যরা যে প্রসাদটা এরকম কুকুর এটো করে দিয়েছে।
তো ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ওটা খেয়ে নিয়েছে। কারণ শাস্ত্র স্কন্দ পুরাণের উল্লেখ আছে যে কুকুরস্য মুখাদ্ভ্রষ্টং জন্নং পতন্ত যদি ব্রাহ্মণস্য ভক্তব্যম ব্রাহ্মণেরপি ভক্তব্যম সর্বপাপ অবনোদনম। অর্থাৎ কুকুরের মুখ থেকে যদি ভগবানের প্রসাদ পড়ে যায় সেটা ব্রাহ্মণেরও ভোজ্য, কারণ প্রসাদ সমস্ত পাপ দূর করতে পারে। স্কন্দ পুরাণের উৎকলখণ্ডের একটা শ্লোক আছে। তো ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রতিটা জিনিস খুব সুন্দর, এরকম নয় শুধু উনি তো প্রচারের মেন স্তম্ভ আমাদের। অ্যাকচুয়ালি ভক্তিসিদ্ধান্ত আজকে ইস্কন বলুন, গৌড়ীয় মঠ বলুন, সব কিছু ওনারই কৃতিত্ব কিন্তু, হ্যাঁ ওনার দ্বারাই হয়েছে। তো ওনার এই যে মানে বিভিন্ন আশ্চর্যজনক লীলা, এটা স্বাভাবিকভাবে ইমপ্রেস করবে, কারণ উনি শুধু এরকম নয় শুধু ভক্ত দেখে দেখে, ওনার বিশেষ করে মায়াবাদী দমন, মায়াবাদীদের প্রতি ওনার যে কঠোর, যেটা প্রভুপাদ ওই ধারাটাই বহন করেছে সারা পৃথিবীতে পাশ্চাত্য নির্বিশেষবাদী মায়াবাদীদের দমন করা। ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একবার আমরা জানি ট্রেনে যখন যাচ্ছিলেন, সে মায়া মানে মায়াবাদীরা তো সব সমান সমান, সর্বং খলিদং ব্রহ্ম, তো বলছিলেন সব সমান সব সমান। তো ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর পাশে কিছু আম ছিল, পচা আম, মানে শিষ্যরা দিয়েছে, উনি খেতেন না, ওনার প্রতিজ্ঞা ছিল, তো রেখেছেন। তখন বলছেন, উনি যখন শুনেছেন সব সমান, তখন ওনাদের ডেকেছে এদিকে আসো, সিংহগুরু না খুব জোরে বলছে এদিকে আসো। বলছে কি, বলছে এই যে আমটা তুমি খাও। বলছে আমটা পচা আম কেন দিচ্ছেন আমাকে? বলছে সব তো সমান, খাও, কেন খাচ্ছ না?
হ্যাঁ।
সব সমান খেতে অসুবিধা কি? তখন বুঝতে পেরেছে ঠিক আছে না সব সমান, জোর করে খাই, জোর করে, হ্যাঁ।
খেয়েও ছিল একটা দুটো দু তিনটা খেয়েছিল, খাওয়ার পরে বলছে আমাকে ক্ষমা করে দিন।
তো ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মানে উনার যুক্তি মায়াবাদীদের বিরুদ্ধে সবকিছু এত সুন্দর ছিল, যার জন্য তখনকার সমাজে তো খুব সহজিয়া ছিল, আর বিশেষ করে মায়াবাদীও ভর্তি ছিল, কিন্তু বলা হচ্ছে উনাকে দেখলে সবাই দূর থেকে পালিয়ে যেত।